জানো, আজকে দুপুরে রান্না করা হবে ইলিশ মাছ দিয়ে এই ওলকচু। আর ওলকচু তো ইলিশ মাছ দিয়ে রান্না করে খেতে খুবই ভালো লাগে। এই ওলকচুগুলো একদম গলায় ধরে না। প্রথমে এখানে ওলকচুগুলোর খোসা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আমার কাছে তো ওলকচু খেতে বেশ ভালো লাগে, তাও আবার ইলিশ মাছ দিয়ে রান্না। এখানে ওলকচুগুলোকে খোসা ছাড়িয়ে নেওয়ার পর প্রয়োজন মতো শেপ করে নেওয়া হচ্ছে। ওলকচুগুলো বাইরে থেকে যতটা সুন্দর না লাগছিল, ওলকচুর ভিতরের দিকটা তো আরও বেশি সুন্দর। এটা যেমন দেখতে সুন্দর, তেমনি খেতেও মজা। তারপর ওলকচুগুলোকে কিছুক্ষণ পানিতে এভাবে ভিজিয়ে রাখবে, যাতে ওলকচুর কষটা ভিতর থেকে বের হয়ে যায়। ওলকচুগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এভাবে পানি দিয়ে 6 থেকে 7 বার করে পরিষ্কার করে নেওয়া হয়। প্রয়োজন মতো পানি দিয়ে ওলকচুগুলোকে একটা হাঁড়িতে ঢাকনা দিয়ে ঢেকে 60%-এর মতো চুলায় সিদ্ধ করে নেওয়া হয়, যাতে গলায় ধরার চান্স না থাকে। আর এদিকে যেহেতু ইলিশ মাছ দিয়ে ওলকচুগুলোকে রান্না করা হবে, তাই প্রয়োজন মতো হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছগুলোকে মেরিনেট করা হচ্ছে ভেজে নেওয়ার জন্য। ওগুলোকে মেরিনেশনের জন্য কিছুক্ষণ রেখে দেওয়া হবে। আর এইদিকে ওলকচুগুলো 60%-এর মতো সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেবে। তারপর মাঝারি আঁচে ইলিশ মাছগুলোকে গরম তেলে ফ্রাই করা হবে। ইলিশ মাছগুলো উল্টে পাল্টে ফ্রাই করা নেওয়া হলে চুলা থেকে নামিয়ে নেবে। আর এই মুহূর্তে ইলিশ মাছ আর ভাজার গন্ধে তো আমার আরও বেশি খিদা লেগে গিয়েছে। আর ইলিশ ফ্রাই তো খেতে খুবই মজা। আর ইলিশ মাছগুলো বা দেখতে কতটা লোভনীয় লাগছিল। একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এতে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ আর হলুদ মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলাটা কষানো হয়ে গেলে ওলকচুগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, যাতে 80%-এর মতো ওলকচুগুলো সিদ্ধ হয়ে যায়। ওলকচুগুলো সিদ্ধ হয়ে গেলে এরপর এতে পরিমাণ মতো ঝোল দেওয়া দেওয়া হবে। যতক্ষণ পর্যন্ত পুরোপুরি সিদ্ধ না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে রান্না করা হবে। এরপর ওলকচুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে এবং ঝোলের বলক চলে আসলে রাখা মাছের তেল সহ ইলিশ মাছ ভাজাগুলো তরকারিতে দিয়ে দেওয়া হবে। তারপর ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করা হবে, যতক্ষণ পর্যন্ত ঝোলটা না ঘন হয়ে আসছে। তারপর জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেওয়া হলো। দেখো, ওলকচু দিয়ে ইলিশ মাছ রান্না করা তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছিল। আমার যেহেতু অনেক আগেই খিদে পেয়ে গিয়েছিল, তাই আমি ভাত খেতে বসে পড়ি। একটা প্লেটে আমি গরম ভাত নিয়ে নিই। এরপর আমি বেশি করে ওলকচু নিয়ে নিই, যেহেতু আমার ওলকচু খেতে বেশি পছন্দ। তারপর আমি একটা ইলিশ মাছ নিয়ে নিই আর বেশি করে ঝোল নিয়ে নিই, কারণ ইলিশ মাছের ঝোল খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর তরকারিটা থেকে তো দারুণ স্মেল আসছিল, মন চাচ্ছিল আমি এক প্লেট ভাত অনায়াসে এমনিই খেয়ে ফেলবো। ওলকচুটা কতটা পরিমাণ সিদ্ধ হয়েছে। এরপর আমি একটা ওলকচু আর ঝোলের সাথে ভাতগুলো মেখে তারপর খেয়ে নিই। আজকে তো আমার খাবারটা বেশ ছিল। আজকে আমার এই খাবারের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।